আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে ভিডিওটা অনেক বেশি জোস হবে, কারণ আজকে কিন্তু আপুদের একটা ইমোশনাল ভিডিও। অনেক আপুরাই কিন্তু সামনে বিয়ে করতে যাচ্ছেন এবং অনেকেই আছেন যারা পাইকারি এইসব জিনিস নিয়ে সেল করতে যাচ্ছেন। আহ, তো বিয়ের আহ, ডালা এইসব সামগ্রী, তো তাদের জন্য অনেক হেল্পফুল হবে। I hope আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। সো ফার্স্টে আমি এদিক থেকে দেখা শুরু করি। এখানে কিন্তু আপনার আহ টিকলি সহ কানের দুল রয়েছে, এগুলো কিন্তু গায়ে হলুদের জন্য পরতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের কালেকশন রয়েছে, ঠিক আছে? আপনারা একটু সঙ্গে থাকেন, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। সো এটা আমি একটা আপুদেরকে সম্ভাব্য প্রাইস বলে দিচ্ছি দুইশো টাকা করে, ঠিক আছে? কত ভাইয়া বললো? দুইশো, দুইশো করে আছে।
দুইশো।
আপনারা যদি মানে আমার চ্যানেলের কথা বলে আসেন, অফকোর্স ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর আপুরা, এই যে এটা কিন্তু আরো বেশি সুন্দর।
ভিতরে আরো
আচ্ছা, এই খুব সুন্দর সুন্দর খোপাগুলো দেখতে পাচ্ছে আপুরা। এ আপনারা স্ক্রিনশট নেবেন, আপনারা যদি অনলাইনে এগুলো নিতে চান ভাইয়াদের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া এগুলো প্রাইস কেমন হচ্ছে?
এগুলো তিনশো টাকা, দোকানে আসেন কমা রাখবো, সমস্যা একদম বলতেছি না।
তিনশো। আচ্ছা, এগুলো খোপাগুলো প্রাইস থাকবে তিনশো টাকা করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার দিয়ে রেড এর মধ্যে করা আছে, ইয়েলো কালার দিয়ে করা আছে, বিভিন্ন কালারে করা আছে। আপনারা এইভাবে স্ক্রিনশটটি নিয়ে রাখেন। সো আপুরা এবার দেখাবো যারা সেট ওয়াইজ নিতে যাচ্ছেন, গলার টিকলি এবং হচ্ছে কানের দুল সহ, তারা কিন্তু এগুলো দেখে স্ক্রিনশট নিতে পারেন। শুধুমাত্র আমার চ্যানেলে আপুদের জন্যই কিন্তু আমি খুঁজে খুঁজে চলে আসছি একটু ডিফারেন্ট কালেকশন নিয়ে। সো এগুলো প্রাইস থাকবে মাত্র, এগুলো কত করে?
এগুলো সাড়ে তিনশো টাকা আপু।
সাড়ে তিনশো করে প্রাইস পাচ্ছেন। এটা একটু ধরেন, খুলে গেছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন আপুরা, এগুলো এক একটা এক এক প্রাইস, ঠিক আছে? একটু কম বেশি হবে।
এটা
তারপরে এই যে এটা দেখতে পারেন, ঠিক আছে? এখানে দেখেন এটার মধ্যে কালার আছে, এগুলো কিন্তু পরলে অনেক অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এছাড়াও কিন্তু উপরে কিন্তু দেখতে পাচ্ছেন ফুল সেট।
এটা হলো মেটালের গল,
ওয়াও, এটা দেখেন আপুরা, ধরো এটা অনেক সুন্দর, ঠিক আছে?
কালার দেওয়া যাবে।
এটা কালার দেওয়া যাবে। ওকে, এটা প্রাইস কত আছে ভাইয়া?
এটা বারোশো টাকা মেটালের।
এটা মেটালের, মেটালের।
হ্যাঁ সব আছে এখানে
ওয়াও, এটা পুরো ক্রাশ খেয়ে গেলাম। দেখেন আপুরা, এটা কত বেশি নাইস, ঠিক আছে? এটা যার পছন্দ হবে টেক স্ক্রিনশট। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায় ফুল সেট পাচ্ছেন।
বারোশো টাকা।
এর মধ্যে কিন্তু হাতের, তারপর হচ্ছে কানের, গলার টিকলি, তারপর চিক সহ শুরু করে সবকিছু, এবং সবকিছু সহ মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
কানের দুল, টিকলি সবকিছু আছে।
যাদের বিয়ে আছে দ্রুত কিন্তু ছাপাই পড়েন, এই জিনিসটা নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? অনলাইনের মাধ্যমে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে, ঢাকা সহ সারা বাংলাদেশ জুড়ে। আপনারা এগুলোর মধ্যে কালার গুলো এইভাবে দেখে নেন, যেহেতু শপে কাস্টমার আছে। এই যে এটার মধ্যে কালার গুলো ঠিক এই কালার গুলো কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
সবগুলো কি সেম প্রাইস?
কমায় রাখবো, মানে এক একটা এক এক প্রাইস কমায় রাখবো।
কমায় রাখবেন। আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, প্রাইস থাকছে বারোশো টাকা। তারপরে এছাড়া কিন্তু এখানে ডালা পাচ্ছেন, এই ডালাগুলোর প্রাইস কত?
এগুলো নয়শো পঞ্চাশ টাকা ফুল সেট।
নয়শো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
কালার দেওয়া যাবে, কালার চাইলে।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
আবার এই যে বড় ডালা আছে,
আচ্ছা, বরণ ডালা, এটা প্রাইস কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
একটা মডেল আছে, একটা মডেল আছে। এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা বেশি প্রিটি। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটা দোলনা। জি, কালার চাইলে কালার দেওয়া যাবে।
দোলনা, দোলনা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
ওকে, এদিকে কিন্তু অসংখ্য ডিজাইনের আছে,
এই যে আমাদের নর্মাল ডালাও আছে, এখানে নর্মাল ডালা আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা আছে, তিন পিসের।
চারশো পঞ্চাশ করে আছে। ওকে, এছাড়া কিন্তু ভাইয়ারা ডিজাইন করে আপনাদেরকে তৈরি করে দিতে পারবে। আপনারা যদি কোনো ডিজাইন অনলাইন থেকে পছন্দ করে থাকেন, ভাইয়ারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইয়ারা কিন্তু ডিজাইন দেখে আপনাদের মন মতো করে ডিজাইন করে বানিয়ে দিতে পারবে, ঠিক আছে?
সব ধরনের আইটেম আছে।
এছাড়া সব ধরনের আইটেম আছে, দেখেন সব ধরনের কিন্তু কালেকশন আছে, ঠিক আছে? কুলা থেকে শুরু করে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, সব ধরনের কিন্তু আইটেম আছে। সো ভিউয়ার্স, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে গায়ে হলুদ দুই, দোকান নং। আর এখানে কিন্তু ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যে দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনশটটি নিয়ে রাখেন, অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিতে পারবেন। সো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।